নতুনভাবে শেপ দিব আঙ্গুর বাগানকে আমার, যাতে করে সামনে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে গিয়ে কাটিং দিয়ে এই সমস্ত গাছে তখন আঙ্গুর ফলন বেশি পাবো বলে আমি আশাবাদী ইনশাল্লাহ। আপনারাও যারা আঙ্গুর গাছে অধিক ফলন নিতে চাচ্ছেন তারা সুন্দরভাবে আঙ্গুর গাছের শেপ তৈরি করার জন্য কাটিং দেন। দেখেন এইভাবে করে যদি আপনি কাটিং দিতে পারেন তো তাহলে কি হবে, নতুন বাঞ্চ বের হবে। এই বাঞ্চ কিন্তু পুরাতন হয়ে গেছে, দেখেন পুরাতন হয়ে গেছে, কালো হয়ে গেছে, তাই না? তো এখান থেকে যখন নতুন বাঞ্চ বের হবে, অর্থাৎ শাখা পোশাখা বের হবে, আমি আপনাকে একটি দেখাই যে তখন ওই সমস্ত ডোগাগুলো এরকম নতুন থাকবে, এরকম নতুন। এখান থেকে যখন কুশি বের হবে, বাঁশ বের হবে। আর নতুন গাছের ডোগা কেমন আমি আপনাদের দেখাই, একটু এদিকে আসি। নতুন গাছের ডোগার টোপ, এই যে টোপটা কেটেই দেখাই, এই যে টোপ, এই টোপটা দেখছেন না, এই টোপটা থেকেই আঙ্গুর হবে ইনশাল্লাহ। এই যে টোপ, এই টোপ মানে নতুন ডালের এরকম টোপ হয়। তাই আমি পুরাতন ডালগুলোকে এখন ছাঁটাই করে দিচ্ছি। অনেকেই বলতে পারেন যে আরিফ ভাই এই ডালগুলো ছাঁটাই করে কি করবেন? আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের আমি জিনিসটি শিখাচ্ছি, যারা অধিক ফলন নিতে চাচ্ছেন তো আপনি এই চেষ্টা করেন, আল্লাহ আপনাকে দিবেই ইনশাল্লাহ, দিবেই। আমি যেরকম গাছ কেটে ফেলছি, ময়া করছি না, কিন্তু আপনারা হয়তো বা ময়া হতে পারে যে এত সুন্দর গাছ কেটে ফেলবো, আরিফ ভাই মনে হয় পাগল হয়ে গেছে তাই কাটছে না। যদি আপনি এরকম করে কাটিং দিতে পারেন, কাটিংটা একটু শেখার প্রয়োজন আছে আপনার, যেখান সেখানে কাটলে আবার হবে না, এর চোখ রাখতে হবে, চোখ। আমি চোখ রেখে কাটিং দিচ্ছি, এই যে দেখেন চোখ দেখেন আছে না চোখ, এই যে চোখ, ক্যামেরা সামনের দিকে নিয়ে এসে দেখাও, এই যে চোখ, এখানে একটা চোখ, এই যে এখানে চোখ আছে, এই যে এই পাশে চোখ আছে, এই যে চোখ, এই চোখ রেখে এখন কাটিং দিচ্ছে, এই চোখ থেকে বের হবে। আশা করছি 10 থেকে 15 দিনের মধ্যে আপনাদের ইনশাল্লাহ দেখাবো ব্রাঞ্চ নতুন বের হয়েছে, বের হয়ে কিন্তু আঙ্গুর ধরে কিছু আঙ্গুর আছে। তো আলহামদুলিল্লাহ আমি আশাবাদী যে আপনারা যদি আমার বাগানে আসেন, এখনো 10 দিন পরেও যদি আসেন তো ইনশাল্লাহ আমি আঙ্গুর খাওয়াতে পারবো বলে আশাবাদী। এই আঙ্গুরগুলো বাইকোনোর জাতের প্রায় সবই ফুরাই গেছে। আপনার মানুষ দুই চারজন আসে, তাদেরকে খাওয়াইছি। তো এখনো সাইডে আমার আরো দুই থোকা আঙ্গুর আছে, মানুষকে খাওয়াইছি। এগুলো অনেক আঙ্গুর ছিল, বিসমিল্লাহ একটি খাই দেখাই।
অনেক মিষ্টি আঙ্গুরগুলো, আলহামদুলিল্লাহ। এটা মিষ্টি জাতের বিদেশি একটি আঙ্গুর, বাইকোনুর জাত। তো আপনারা যারা আঙ্গুর গাছকে এইভাবে অধিক ফলনের আশায় যদি কাটিং করতে পারেন, তো আমি আশাবাদী ইনশাল্লাহ সামনে জানুয়ারি মাসে নতুন ডালপালা থাকবে, তরতাজা ডালপালা থাকবে। আর তরতাজা ডালপালাই কিন্তু আঙ্গুরের ফলন ভালো হবে। আর ওই সমস্ত ডাল থেকে তখন দেখা যায় কি জানেন, যে জানুয়ারি মাসে কাটিং দিলাম, ডালপালাগুলো অনেক কালো বুড়ো হয়ে গেছে, তরতাজা নাই, কারণ এই এক বছর আগে কাটছি, বুড়ো হয়ে গেছে। তো এখন যদি কাটি তাহলে এই ডালগুলো কিন্তু কি হবে, চ্যাংরা থাকবে। তাই চ্যাংরা ডালে কিন্তু অতি দ্রুত কুশি বের হবে, বাঁশ বের হবে এবং মুকুল বের হবে। আমি এটাই জানি, কারণ দেখেছি আলহামদুলিল্লাহ আমরা করছি। তো আপনারাও যাদের বাগান আছে তারা এই সময় ডালপালা কেটে দিবেন, দেওয়ার পরে আপনারা নতুন শেপ দিবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ যে এই সমস্ত বাঁশ থেকে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, এই সমস্ত বাঁশ থেকে নতুন কুশি বের হবে এবং কুশিতে মুকুলও বের হবে ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি সামনে যে জানুয়ারি মাস আছে সেই মাসে অধিক ফলন পাবো বলে আমি আশাবাদী ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।